নতুন বছরের দ্বিতীয় দিনে অর্থাৎ বৃহস্পতিবার সাত সকালে ইনফোর্সমেন্ট ডিরেক্টরের হানা মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের নিমা গ্রামে। অবৈধ লেনদেনের অভিযোগে এদিন সকাল 10টা নাগাদ সেখানে ইডির কয়েকটি গাড়ি সহ তিন অফিসার এসে হানা দেয়। প্রথমে স্থানীয় ডাকবাংলা গ্রামে একটি অনলাইন দোকানে হানা দেয় ইডি। এরপর তাদের গাড়ি ওই দোকান মালিক রাহির শেখের নিমা গ্রামের বাড়িতে হানা দেয়। সেখানে গাড়িটিকে ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। এরপর চলছে টানা তল্লাশি। যদিও এদিন দুপুর পর্যন্ত পরিবারের লোকজন বা ইডির পক্ষ থেকে কোনো তথ্য সংবাদ মাধ্যমকে দেওয়া হয়নি। তবে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়েক বছর ধরে অনলাইন দোকান চালাতেন ওই ব্যক্তি। আর দোকানদারকে সামনে রেখে চলতো লক্ষ লক্ষ টাকার বিটকয়েনের ব্যবসা। বাসিন্দারা মনে করছেন বিটকয়েনের ব্যবসার না আরও অন্য কিছু লুকিয়ে রয়েছে এর মধ্যে। তল্লাশি জারি, এদিন ইডি অফিসাররা সেখানে হানা দিয়েছেন। তারও কিছু চিত্র দেখে নেওয়া যাক আমাদের পর্দায়।
না, আমার ছোটো ছেলে জেরক্সের দোকান আছে, এইটুকুই জানি, আর আমি কিছু বলতে পারবো না। আর পুলিশ যে এসেছে আমি শুনছি কানে, কিন্তু আমি বাড়ি থেকে বেরিয়ে আমি ওই পুলিশের উধারও যাইনি। আমার খুব ভয় লাগে, আমরা নিজে বাড়িতে কাজ করি, ট্রেনে টিকিট মিকিট কাটে, এইটাই শুনেছিলাম, এখন দেখিনি আমি, কানে শোনা কথা এটাই শুনেছি।
আচ্ছা, আর অন্য অন্য আচ্ছা।
ওর নাম কি তা বাবু জানি না, এমন যেটা জানি রাহির নাম, এটাই জানি।
হ্যাঁ, রাহিমা।
এখানে আমি বসে কথা করছিলাম, তারপরে মেলায় লোক দৌড়িয়ে যাচ্ছি, বলছি কী হয়েছে ধারে, তা বলছি কি পুলিশ এসেছে। আমার নাতিটা যাচ্ছিলো দৌড়িয়ে, আমি নাতিটাকে ডেকে নিয়ে পালিয়ে এলাম, বললাম যেও না বাবু, আমাদের ছাগল মাগল আছে খুলতে হবে, দিয়ে ডেকে নিয়ে পালিয়ে এলাম। এর থেকে যাই আমি, ওরা যাইনি, আমাদের আল থেকে এখান থেকে দেখতে পাচ্ছি সব পুলিশ। মেলায় মেয়ে ছেলে দাঁড়াইছে, মেলায় দেখছি, আমি কিন্তু বেরিয়ে নি। আমি আমার ছেলেটাকে ডেকে নিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, দিয়ে আমি আপনার কথা করতে বসলাম।
আচ্ছা, এর আগেও তো একবার নাকি পুলিশে এর বাড়িতে রেড করেছিল।
না, তা শুনিনি, তা শুনিনি কই।
ঠিক আছে।
নিমা গ্রাম,
আচ্ছা, আপনার নাম?
ওই তো বললাম সাহের আর কি।